শীত তো প্রায় শেষের দিকে, আর শীতের এই সময়টাতেই কিন্তু পিকনিকে যেতে সবাই মিলে খুবই ভালো লাগে। আর সেই পিকনিকে যদি হয় কোনো রিসোর্টে, তাহলে কিন্তু আরও বেশি মজার হয়। তো আজকে আমার এই পুরো ব্লগটি থাকছে একটা পিকনিক নিয়ে, এবং যেটা থাকছে মানিকগঞ্জের Dera resort এ। তো সব কিছু দেখতে হলে, জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life blog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি Dera resort মানিকগঞ্জে। এই রিসোর্টের নাম আমার অনেকবার শোনা হলেও আসা হয়নি, কিন্তু একটি পিকনিকের সুবাদে এখানে কিন্তু চলেই আসা হলো। পিকনিকটা হচ্ছে সাভার সিটিজেন ক্লাব থেকে এবং এই পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছে এখানে। সবাই অনেক সকাল সকালেই চলে এসেছে, আমরা একটু দেরি করে চলে এসেছি, তখন মনে হয় 10টা 10:30টার মতো বাজে। তো এখন আমরা হেঁটে হেঁটে হলরুমের দিকে যাচ্ছিলাম, ওখানেই সব ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে। এখান থেকে সাউন্ড শোনা যাচ্ছিল যে ওখানে মাইকে কথা বলা হচ্ছে। তো ওখানে ব্রেকফাস্টের আয়োজন আছে, তো ফার্স্টে আমরা ব্রেকফাস্টটা করে নিব, তারপরে হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব, আর কোথায় কি কি আছে সবই দেখা হবে এবং সেই সাথে ভিডিওতেও শেয়ার করা হবে। আগে আসলে আমরা পিকনিক বলতে বাসা থেকে রান্না টান্না করে নিয়ে যাওয়া, তারপরে কোনো একটা পার্ক বা কোথাও গিয়ে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করা, এরকমই ব্যাপারটা ছিল। কিন্তু এখন যত দিন বাড়ছে পিকনিকের ডেফিনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন এখন কিন্তু সবাই রিসোর্টে যায়, রিসোর্টগুলোতে ঘুরে ঘুরে দেখে বা অন্য কোনো জায়গায় ঘুরতে যায়, রান্না বান্না কেউ কিন্তু করে টোরে নিয়ে যায় না, ওখানেই অ্যারেঞ্জমেন্ট করা থাকে। কিন্তু আগে পরে যখনই যাই না কেন দুই সময়ের আমেজই আসলে দুই রকম। এখনকার পিকনিকও খুব ভালো লাগে, তখনকার পিকনিকও কিন্তু খুব ভালো লাগতো।
অনারেবল প্রেসিডেন্ট, পিকনিক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব তিনজন ছাড়া প্রত্যেককে আমরা নিজ নিজ আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
এটা হচ্ছে Dera resort এর হল রুমটা। হল রুমটা কিন্তু বিশাল বড়, ঢোকার পরই বোঝা যাচ্ছে, আমি ভিডিওতে হয়তো বা অতটুকু বোঝাতে পারছি না, কিন্তু ঢোকার পরে বোঝা গিয়েছে বিশাল বড় একটা হল রুম আর বেশ খোলামেলা। তো এইখানেই হচ্ছে আমাদের তিন বেলার খাবারের আয়োজন থাকবে। তিন বেলা বলতে ব্রেকফাস্ট, লাঞ্চ আর হচ্ছে বিকালের জন্য নাস্তা। তো আমরা ফার্স্টে এসে সকালে নাস্তা নিয়ে নিচ্ছিলাম। তো এখানে নাস্তায় ছিল হচ্ছে পরোটা, ডাল, সবজি, হালুয়া, আর এছাড়া চা, কফি এগুলো ছিল। তো আমি এক এক করে নিয়ে নিচ্ছিলাম সবগুলো আইটেম।
সেক্রেটারি সাহেব উনি রোডম্যাপ ইতিমধ্যে বলেছেন। কাজে আমাদের অনুরোধ থাকবে যাতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে অনুষ্ঠান শুরু এবং শেষ সেটা করতে চাই। এবার এটা সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এদিকে ব্রেকফাস্ট করছিলাম, আর এর মধ্যে হচ্ছে ওপেনিং সেরিমনি হয়ে গেল পিকনিকের। এখন হচ্ছে আউটডোরে বিভিন্ন ধরনের গেমের আয়োজন হবে, তারপরে আবার সবাই এসে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সব কিছু মিলে এইভাবে আজকে সারাটা দিন ঘোরাঘুরি, আনন্দ, সব কিছু মিলে আজকের পিকনিকটা হবে।
ডেরা রিসোর্টটা হচ্ছে মানিকগঞ্জে, আর এই রিসোর্টটা যে এত বড় এটা আমি ফার্স্টে বুঝিই নাই। মোটামুটি ছোটোখাটো একটা গ্রাম হচ্ছে এই রিসোর্টটা। সামনে থেকে দেখে যতটুকু বোঝা যায়নি, আমরা যখন হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়েছি দেখলাম যে এখানে আসলে হেঁটে শেষ করা যাবে না, এটা পুরোটা ঘুরে দেখতে হলে আমাদেরকে বাগি নিতে হবে। আর তখন হচ্ছে ওরা বাগি দিচ্ছিল না, কারণ এখানে যারা স্টে করছে শুধু তাদের জন্যই বাগিটা দিচ্ছিল। পরবর্তীতে ওরা বললো যে ওরা একটা চার্জ নিয়ে তারপরে আমাদেরকে ঘোরাবে। তো তারপরে আমরা ওখান থেকে চার্জ দিয়েই ঘুরেছি। তো একটু একটু করে ঘুরছিলাম, অনেকক্ষণ ওয়েট করছিলাম যে বাগি আসলে বাগিতে করে উঠবো, কিন্তু কোনো বাগিই তখনও আসছিল না, কারণ সবগুলো বাগি এখানে বুকড। আর এই জায়গাটা আসলে হেঁটে ঘোরার মতো না, তো যার কারণে সবাই আসলে বাগিতে করেই ঘুরছিল, আর এর জন্য বাগি আসলে প্রত্যেকবারই এখানে বুকড হয়েই ছিল। আচ্ছা, তো ফাইনালি আমরা বাগি পেয়ে গিয়েছি এবং বাগিতে করে এখন রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব। আর সেই সাথে আপনাদের সাথে আমি এই রিসোর্টের অ্যাকোমোডেশন সিস্টেম এবং প্রাইসিংটা একটু শেয়ার করে দিই, কারণ অনেক সময় হয় কি, আমি যখন রিসোর্টের ভিডিওগুলো শেয়ার করি স্পেশালি, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপনি তো প্রাইসিংটা বললেন না বা আপনি তো অ্যাকোমোডেশন সিস্টেমটা বললেন না। এই কারণে আমি চিন্তা করলাম এখানে শেয়ার করেই দিই। তো ডেরা রিসোর্টের অ্যাকোমোডেশন সিস্টেমটা হচ্ছে কটেজ সিস্টেম। তো এখানে বিভিন্ন ধরনের কটেজ আছে, যেমন হেরিটেজ কটেজ আছে, হাব কটেজ আছে, সুপিরিয়র ডিলাক্স ফ্যামিলি কটেজ আছে, এছাড়া আরেকটা কি কটেজ যেন আছে। এবং প্রাইসিংটা শুরু হয় হচ্ছে ৮,৫০০ বা ৮,০০০ থেকে ১০,০০০ বা ১৫,০০০, ২০,০০০ এবং এর উপরে। তো আমার কাছে ভালোই লেগেছে। এবং যেটা হেরিটেজ কটেজ যেটা দেখলাম সেটা সুন্দর। ওটা হচ্ছে মানিকগঞ্জের স্থানীয় যে বাসাগুলো হয় না, যে টিনের খুব সুন্দর বাসাগুলো, আমি দেখলাম ওরকম বাসা টাইপের। আর এছাড়া আর সব ধরনের কটেজ এখানে আছে। তো সব কিছু মিলে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর আমি কথা বলতে বলতে কিন্তু বাগি দিয়ে ঘুরছি আর সেই সাথে ভিডিওতে শেয়ার করছি। যেতে যেতে যে কটেজগুলো দেখছি এগুলোই হচ্ছে সেই কটেজগুলো, এবং এই কটেজগুলোর ভিউগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর। আর এই যে রিসোর্টগুলো ঘুরে ঘুরে দেখছি, আপনাদের কাছে কি মনে হয় এই রিসোর্টটা ঘুরে হেঁটে ঘোরা সম্ভব? একদমই না, এটা বাগি ছাড়া ঘোরা সম্ভব না। যারা এখানে থাকবে তারা তো বাগিতে ঘোরার সুবিধা অবশ্যই পাবে এবং ফ্রিতেই পাবে। আমরা তো পিকনিকে এসেছি, আমাদেরকে এখানে ফ্রিতে দেওয়া হয়নি, মানে টাকা দিয়ে ঘুরতে হয়েছে। তো এই জায়গাটা আমার কাছে এই কারণে ভালো লেগেছে, মানিকগঞ্জ কিন্তু এমনিতেই খুব সুন্দর একটা জায়গা, আর মানিকগঞ্জের গ্রামগুলো কিন্তু খুবই সুন্দর হয় দেখতে। তো কমার্শিয়াল যে এখন রিসোর্টগুলো করা হয়, একদম কমার্শিয়ালাইজ করে করা হয়েছে, বিভিন্ন থিমে করা হয়েছে, তো সেটা থেকে অনেকটা ডিফারেন্ট ধাঁচে কিন্তু এই রিসোর্টটা আমার কাছে মনে হয়েছে। এই রিসোর্টটা অনেকটাই গ্রামীণ পরিবেশকে কেন্দ্র করে, একদম মানিকগঞ্জের সেই ধাঁচ, মানিকগঞ্জের সেই ফ্লেভারটা আমি ডেরা রিসোর্টে পাচ্ছিলাম। আর যখন এই যে রিসোর্টের এই সাইড দিয়ে আসছিলাম তখন এখান থেকে দেখলাম হচ্ছে সরিষা ক্ষেত, একদম সরিষার সেই ঘ্রাণটা নাকে এসে লাগছিল। এত সুন্দর একটা ভিউ, চারপাশে হলুদ সরিষা ফুল দিয়ে ভরে গিয়েছে, খুবই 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 ভালো লাগছিল।
রিসোর্টগুলোতে নর্মালি যে ধরনের সুযোগ সুবিধাগুলো থাকা দরকার, এখানেও কিন্তু সব ধরনের সুযোগ সুবিধাই আছে। এখানে ডাইনিং এরিয়া আছে, যেখানে তিন বেলার খাবারই সার্ভ করা হয়ে থাকে। আর এছাড়া এখানে সুইমিং পুল আছে এবং আরেকটা মজার জিনিস আছে, যেটা হচ্ছে ওয়েভ পুল। আমার খুবই পছন্দের একটা জিনিস ওয়েভ পুল। আমি এটা জানতাম না যে এখানে আছে, জানলে আমি এখানে ড্রেস নিয়ে আসতাম, ওয়েভ পুলে ঝাপাঝাপি করতাম। আমার খুবই পছন্দের একটা জায়গা। তো এখানে ওয়েভ পুল আছে, এটার একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এছাড়া এখানে একটা ছোটোখাটো চিড়িয়াখানার মতো আছে, ঘুরে ঘুরে দেখার মতো তো পুরো জায়গাটাই আছে। আর এত বড় একটা হল আছে, আরেকটা দেখলাম কনভেনশন ছোটোখাটো একটা হলের মতো আছে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু লাঞ্চ করার জন্য চলে এসেছি এবং এখন কিন্তু আমাদের লাঞ্চ সার্ভ করা হয়ে গিয়েছে। তো লাঞ্চের মেনুতে আছে বিভিন্ন ধরনের ভর্তা, ভাত, পোলাও, চিকেন রোস্ট, বিফ রেজালা, রুই মাছের কালিয়া টাইপের একটা আছে, এরকম বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি। আমি সবগুলো আইটেমই অল্প অল্প করে নিয়ে নিচ্ছিলাম। আরেকটা মজার আইটেম ছিল, সেটা হচ্ছে বেগুনের আচার, আচারি বেগুন, যেটা আমার অনেক পছন্দ। এখানে দেখলাম এটা দিয়েছে। আর খাবার নিয়ে বলতে গেলে খাবারের টেস্ট খুবই ভালো ছিল, ওদের খাবার আসলেই খুব মজা ছিল। রিসোর্টগুলোর এইটা একটা প্লাস পয়েন্ট যে ওরা হচ্ছে ফ্রেশ খাবার সার্ভ করে। ওদের কিন্তু খাবার এখানে বাসি পচা হওয়ার কোনো চান্সই থাকে না, ওরা একদম ফ্রেশ রান্না করেই কিন্তু সার্ভ করে। তো এখানেও বেলায় বেলায় খাবার রান্না করে সার্ভ করে, এই কারণে টেস্ট কিন্তু অনেক ভালো হয়। আর রিসোর্টের খাবারের জন্য আমার কাছে বেশ মজা লাগে, কারণ রিসোর্টগুলোতে খেয়ে দেয়ে না খুব আরাম, ওদের খাবারগুলো একদম ফ্রেশলি কুকড হয় আর টেস্টও খুব ভালো হয়। সব কিছু মিলে একদম বাসার খাবারের ফ্লেভারটা রিসোর্টে অনেকাংশেই পাওয়া যায়। তো এই তো আমি এক এক করে সব খাবার দাবার নিয়ে নিয়েছি, ভেজিটেবল ছিল, সব কিছু ছিল, আমি সব কিছু নিয়ে বেশ মজা করেই খেলাম। এরপর আমি নিয়ে নিয়েছি মিষ্টি আর দই, এটা ছিল আমাদের ডেজার্টে আর কি। এবার খাওয়া দাওয়া করে আমরা আবারও হচ্ছে ঘুরতে বেরিয়ে গিয়েছি। তো এখানে ওই যে চিড়িয়াখানাটার কথা বলছিলাম, যেখানে ছোটোখাটো একটা চিড়িয়াখানা আছে, তো সেখানে এসেছি। এখানে হরিণ আছে, বেসিক্যালি অনেকগুলো হরিণ এখানে রাখা আছে। আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হাঁটতে বের হয়ে গেলাম। আমরা আসলে আউটডোর গেমগুলোতে আর জয়েন করিনি, আমরা পুরো রিসোর্টটাই ঘুরে ঘুরে দেখেছি। আর ওইখানে যখন গেম হচ্ছিল তখন আমরা একটু বেশি দূরেই চলে এসেছিলাম, তো আর ওই দিক থেকে এসে আবার গেমের ওই সাইডটাতে যাবো এই কারণে আর আসাই হয়নি। তো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগছিল, কোথায় কি আছে সেগুলো দেখছিলাম। এখানে হচ্ছে আরেকটা কনভেনশন হল টাইপের আছে, এটা মনে হয় ওই হলের চেয়ে একটু ছোট। এখানে একটা প্রোগ্রাম চলছিল অলরেডি। আর ছোট্ট একটা মিনি জু, যেটা প্রথমেই দেখালাম, ওখানে হচ্ছে কিছু হরিণ রাখা আছে। আর এইটা হচ্ছে বারবিকিউ জোন, এখানে হচ্ছে লাইভ বারবিকিউ করা হয়। আর এটার পাশেই একটা বিল্ডিং আছে, ওখানে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি যে গেমগুলো হয় সেগুলো আর কি ওখানে আছে। এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান। হাঁটতে হাঁটতে যতটুকু চোখে পড়লো ততটুকু ভিডিও করে নিচ্ছিলাম। জায়গাটা যেহেতু বেশ বড়, পুরোটা জায়গা কভার করা একদমই সম্ভব না, তারপরে যতটুকু যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর হেঁটে হেঁটে দেখতে আসলে অনেকটা সময় চলে যাচ্ছিলো, আমরা তো কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাচ্ছি খেয়ালই করতে পারছি না। অনেক দূর চলে এসেছিলাম আমরা ওই হল থেকে।
এই জায়গাটা হচ্ছে বকুলতলা লেখা, এখানে হচ্ছে বসার কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, গাছের তলায় আর কি খুব সুন্দর সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট করেছে। এই জায়গাটা খুব ভালো লেগেছে, এই জায়গাটা একদম ছায়া। আর এইখানে একটা দোলনা দেওয়া আছে, মানে দুইটা দোলনা আছে পরপর। তো আমি এই দোলনাতে বসে এই ভিউটা খুব এনজয় করছিলাম। এখান থেকে একদম পুরো পুকুরের ভিউটা দেখা যায়। আর ওই যে ওইখানে হচ্ছে একটা বালি সুইংয়ের মতো একটা দোলনা আছে, বালিতে ওরকম লং টাইপের যে সুইং থাকে ওই টাইপের এখানে একটা দোলনা দেখলাম, যেটা হচ্ছে পুকুরের দিকে যায়। তো ওইটা দেখে আমার ভয় লাগতেছিল, এই কারণে আমার ওটাতে ইচ্ছা থাকা সত্ত্বেও উঠিনি। আমি এইখানে বসেই বেশ কিছুক্ষণ দোলনাতে দুলছিলাম। আর আমার তো দোলনায় মানে বসার একটা অভ্যাস আছে, মানে দোলনা দেখলে আমি কোনোভাবেই নিজেকে রেজিস্ট করতে পারি না। এটা হচ্ছে রিসোর্টের সুইমিং পুলটা, ওয়েভ পুলটা একটু ভেতর দিকে। ওইটা আমরা যখন বাগিতে করে ঘুরছিলাম তখন দেখেছি, ওই সাইডটা তার হাঁটার সময় যায়নি। শীতের সময় তো আসলে এমনিতেই বেলা ছোট, দুপুরে লাঞ্চ করার পর আরও সময় কমে যায়। তো তার মধ্যে আমরা যতটুকু ঘোরাফেরা করেছি, তারপরে এসে এখন হচ্ছে হলে মানে বসলাম। এখন যেহেতু মেইন প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তো এখন হচ্ছে এক এক করে গান, তারপরে হাউজি খেলা, এরপর আছে হচ্ছে লটারি। যদিও বা আমি হাউজি মিস করে ফেলেছি, আমার হাউজি খেলতে খুব মজা লাগে, তো আমি হাউজিটা আসলে মিস করে ফেলেছি, তখন আমরা হাঁটাহাঁটি করছিলাম।
আশা করি এখান থেকে আমরা আরো উপরে যাব। আমাদের সাথে যিনি গাইডেন্স দিচ্ছেন।
সাধারণ লাগছে, সামনে যে মেহমানদের পেয়েছি, স্বাধীন মেহমানদের পেয়েছি, কিংবা ভবিষ্যতেও অনেক নতুন নতুন গল্প আপনারা শুনবেন।
তো এদিকে তো গান হচ্ছিলই, অন্যদিকে আমাদের এখন বিকালের নাস্তা সার্ভ করা হচ্ছিল। বিকালের নাস্তায় ছিল পিঠা, দুই রকমের ভর্তা, মিক্সড ভেজিটেবল পাকোড়া, জিলাপি, চা, কফি, এগুলো তো ছিলই। আর দেখতে দেখতে এখন তো আমি আমার ভিডিও শেষ প্রান্তেও চলে এসেছি। তো এখন তো বিদায় নেওয়ার পালা, তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিও আপনাদের কাছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। তো ইনশাআল্লাহ নতুন আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল মালিহা রহমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।